উনি ভাই শহীদ হয়েছিলেন গুলাই গোলাই ফুটখানে আপনার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল আমরা সেই শহীদ 자হির এবং মিলরকে স্মরণ করছি শহীদ 자হির এবং মিলর হত্যার বিচার চাই শহীদ 자হির এবং আমরা বলেছিলাম জুলাই জন দুঃখের পরে এই যে হাসিনার রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতি দায়িত্বে থাকতে পারে না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমরা পঞ্চের সংস্কার লাগবে সেনাবাহিনীর সংস্কার লাগবে সংস্কারের মধ্য দিয়েই আমরা নতুন দেশ বিচার স্কুল কলেজে বাংলাদেশের প্রতিটি জমানের আমাদের তরুণরা আমাদের ছাত্ররা যে গ্রাফিকি রেখেছিল সেই গ্রাফিকির মধ্য দিয়ে নতুন আমরা দেখেছি এই পাবনায় আসতে আমাদের কতটা কষ্ট হয়েছে পাবনার রাস্তাঘাটের বেহাল বসা আমরা দেখেছি আমরা শেখ হাসিনার উন্নয়নের গল্প আমরা পাবনায় এসে প্রত্যক্ষ করেছি এই পাবনার মানুষ কতটা কষ্ট কতটা অবহেলার মধ্য দিয়ে জীবন যাপন করছে জাতীয় নাগরিক পার্টি পাবনা জেলার মানুষের পাশে এসে দাঁড়াবে এইখানে যারা বৈষ্ণব বিপ্লবী আন্দোলন করেছিল বড় পুছরন চালিয়েছে জাতীয় নাগরিক কমিটির যারা কাজ চলছে এবং যারা এনসিপি জননী অলস কাজ করছে জাতীয় যুবশক্তি আপনার ছাত্র সমাজের যারা রয়েছে Sony Queen যারা রয়েছে